শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই আর জানাই মেরি ক্রিসমাসের শুভেচ্ছা। আজকে মেরি ক্রিসমাস, কিন্তু খুব ঠান্ডা, তো এখনও রাই ঘুম থেকে ওঠেনি। এখন বাজে 7:30। আজকে ব্লগটা এখনই শুরু করছি, আর দেখো আজকের ব্লগটা কেমন লাগে সারাদিন, আর রাই কী কী গিফট পেলো। তো চলো আজকে ব্লগটা শুরু করি।
আর এইরকমভাবেই আমাদের এবারে সান্তা ক্লজকে সাজানো হয়েছে, ট্রিটা সাজানো হয়েছে। আর এই যে রায়ের এখানে সব গিফট রাখা হয়েছে। ক্যাডবেরি চেয়েছে, এবারে সান্তা ক্লজ হয়ে গেছে ক্যাডবেরি লজেন্স। এখানে কিছু বিস্কিটস আছে আর একটা লজেন্স আছে, এগুলোই রাখা হবে এখন। রাই এসে নেবে শান্তি দাদুর কাছ থেকে। দারুণ খুশি হয়ে যাবে সেগুলো দেখলে। এটাই তো পাওয়ার বলো, বাচ্চাদের আনন্দ ক্রিসমাসের দিনে, এর চেয়ে বড় আর কি হয়। আর এই যে এখানে আমরা একটু টুকিটাকি সাজিয়েছি, এগুলো খুলে খুলে গেছে এখন যদিও, কালকে এটা আরো সুন্দর করে সাজিয়েছিল। আঠা আছে, কেন যে খুলে যাচ্ছে কে জানে, আবার আটকে গেল। এখানে আবার একটা মেয়ে আছে, এটা বোধহয় পেঙ্গুইনটা, হ্যাঁ এটা পেঙ্গুইন আছে, এটা একটা লাঠি আছে। এখানে আবার এটা মেরি ক্রিসমাস লেখা, এরকম। তো আমরা এটা একটা কাজ করতে পারি, এটাকে গাছের মধ্যেও দিতে পারি, ভালো লাগবে দেখতে। গাছটা এরকম দেখো, এটা দিয়ে আরো বেশি ভালো লাগছে দেখতে গাছের মধ্যে।
এই যে আমাদের রাই সুন্দরী উঠে পড়েছে ঘুম থেকে, ছোট্ট করে উঠে পড়েছে, মেরি ক্রিসমাস করছে। আর এদিকে আমরা এখন অর্ডার তৈরি করছি, তার ওইদিকে উনি উঠে পড়েছেন। ঝর্ণামাসি এখন ময়দা মাখছে আর রায়কে ডাকছে, এসো রাই, এসো রাই, বসো ঘরে। একটু মেরি ক্রিসমাস বলে দাও তো। সান্টা ক্লজ তোমার জন্য কি রেখে গেছে, এসো দেখো কি আছে। আচ্ছা আমি এবার একটা একটা করে বার করে দিই, পড়ে যাবে। তুমি চকলেট চেয়েছো, এই নাও চকলেট দিয়েছে সান্টা। এই নাও তোমার একটা গিফট দিয়েছে সান্টা। তুমি রান্নাবাটি করতে ভালোবাসো তাই। আচ্ছা এটা আরেকটা গিফট দিয়েছে তোমার সান্টা। আচ্ছা এটা তোমার আরেকটা গিফট।
Thank you বলেছো সান্টা ক্লজকে? মেরি ক্রিসমাস বলেছো? হো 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 করে দাও।
Ho ho ho, thank you.
আর এইগুলো নেবে না লজেনগুলো?
হ্যাঁ
কিন্তু তোমার হাতে তো জায়গা নেই।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সান্টা ক্লজ তো উল্টে পড়ে যাচ্ছে তোমার লজেন্স নেওয়ার চোটে। এবার একটু হাসো ওখানটা দাঁড়িয়ে, স্মাইল। দেখো
এটা কি আছে সোনা? চকলেট?
লজেন ট্রফি,
ও
এটা আবার কি রে?
ওই দেখ কি সুন্দর রে রান্না। দেখ,
হ্যাঁ
বাবা কি সুন্দর সব দিয়ে।
এটা আবার কি?
ও ওয়াও, আরেকটা চকলেট।
ও
ওরে বাবা রে, ও মা, ও মা,
এই দেখো মা, ক্লে পেয়েছি আমি।
এই দেখো, ও মা,
ক্লে, বাহ।
কত কি পেয়েছে গো, সান্টা ক্লজ দিয়ে গেছে গো।
হ্যাঁ
কি সুন্দর রে বাবু।
এই দেখো বালতি করে ক্লে দিয়ে গেছে।
ও বাবা, মানুষের বেরো করে বাচ্চাদের জন্য। হ্যাঁ না,
পেন্সিলটা পছন্দ হয়েছে? আজ এই পেন্সিল দিয়ে মেরি ক্রিসমাস লিখবে না নাকি?
অনেক কিছু দিয়ে।
এই চলো আগে সোয়েটারটা পরে আসি, হাঁচি হচ্ছে কিন্তু, খুব ঠান্ডা রাই। চলো
সোয়েটারটা এখানে নিয়ে আসো না।
এখানেই নিয়ে আসতে হবে সব। আচ্ছা এই যে আমাদের ছোট্ট সান্টা, রাইকে আজকে সান্টা ক্লজ সাজিয়ে দেওয়া হয়েছে। দেখাও দিদি, দেখে যাও ছোট্ট সান্টাকে।
এলে বাবালে, তাই তো।
ছোটবেলার এই জামাটা ছিল, কোনো রকম এদিক ওদিক করে হয়ে গেছে গায়ে, আর টুপিও তোলা ছিল, সেই সব পরিয়ে দিয়েছি।
ও বাহ,
ঝর্ণা মাসিকে দেওয়া হয়নি কিন্তু। আর এদিকে আমাদের জলখাবার আজকে মোগলাই হবে, ক্রিসমাস স্পেশাল। ঝর্ণা মাসি এখন মোগলাইয়ের পরোটা বেলছে।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. Happy New Year. Ding, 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 ding. Oh wow, আর সাথে চকলেট
আরো একটা চকলেট আছে। হ্যাঁ না, তোমার জন্যই তো রেখেছে স্যারটা।
নিরো।
ওরে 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 ওরে। আর এই যে আমাদের জলখাবারের মোগলাই এখন রেডি। কি রান্না হচ্ছে ম্যাডাম?
আমি রান্না করছি ঝুড়ি ভাজা।
ঝুরি ভাজা?
হ্যাঁ,
ওয়াও,
আমি এই দেখো,
কত চামচ। রান্নার দিকে তাকিয়ে তাকিয়ে রান্না করো, আয়নার দিকে যা।
একবার মুখটা করো।
এখানে আমরা টেবিলটা এনেছিলাম আজকে, কাজে যদি একটু লাগে ক্লাউড কিচেনের জিনিসপত্র রাখার কাজে। ওর বাবা এদিকে অর্ডার প্রিপেয়ার করছে, আর ইনি দেখো পুরো টেবিল দখল হয়ে গেছে। আজকে দুটো ব্যাগ হয়ে গেছে, এখানে একটা ব্যাগ, এটা তো আছেই, তার সাথে আবার এইগুলো নিয়ে এখন খেলা হচ্ছে। এই যে দুষ্টু, তুমি কি চশমাটা খুলবে না আজকে চোখ থেকে? এটা কি ক্রিসমাস হচ্ছে? ওকে আচ্ছা, সমঝ গয়া। ওটা কি বলে?
हमको पतंग दिख गए, ठीक है, सोच के हमको पतंग दिख गए।
ও রাই কি সুন্দর বানিয়েছে দেখো ক্লে দিয়ে, দেখা দেখা কি অপূর্ব বানিয়েছে, এইটা বানিয়েছে।
नहीं देखो,
খুব ঠান্ডা আজকে, কি অপূর্ব বানিয়েছে রাই দেখো। আরে কোশ না, এটা রাখ। হ্যাঁ এটা রাই বানিয়েছে এখন ক্লে দিয়ে, দারুণ হয়েছে। তুমি কি আজকে পুতুলওয়ালা হয়েছো? আচ্ছা তোমার পুতুলের দাম কত করে?
এটা বানাতে হবে। এটা
ও বানাও তাহলে পুতুলটা, এই পুতুলটা নেবো, বানিয়ে দাও এইটা, এটা। হ্যাঁ হুম
তিনটা ঠিক আছে, বানিয়ে দেবো। তার আগে sketch pen, water colour, clay এগুলো
হুম, এগুলো দিয়ে কি করবো?
বানাতে হবে আমাকে।
আচ্ছা বানাও। আর ওদিকে জলখাবারের পর্ব মিটলো, আর তোমরা তো দেখলে রাই গিফট পেয়ে ভীষণ খুশি হয়েছে এবারে, তো প্রতিবারই হয়। আর আমরাও ছোটবেলায় কত যে খুশি হয়েছি মজার মধ্যে এই গিফট পেয়ে। ছোট ছোট জিনিসেই তো শিশুরা সবচেয়ে বেশি খুশি হয়। তো আজকে মেরি ক্রিসমাস হলেও হবে কি, খুব ঠান্ডা, ভীষণ ঠান্ডা। আর আজকে ক্লাউড কিচেনে মোটামুটি অর্ডার ভালোই আছে, তো সেগুলোও চলছে। তো চলো আজকে লাঞ্চে কি হচ্ছে তোমাদের দেখাই। আজকে ভারী ইন্টারেস্টিং জিনিস বানাচ্ছি। এইখানে আমাদের হাত পা বেঁকে যাচ্ছে তো তাপস ওদের ওখানে কিরম ঠান্ডা। আরে তাপস আছে কিরম সেজেছে রাই?
ভালোই বেজেছে হিরো।
হিরো বলছে তো। আর আজকে খিচুড়ি হচ্ছে দুপুরবেলা। দাঁড়া আসছি। দুপুরবেলা খিচুড়ি করছি, ক্রিসমাসে খিচুড়ি খাওয়ার ইচ্ছে হয়েছে রায়ের বাবার আজকে, সেই জন্য। আর এখন এদিকে ভাত আর ডালটা সেদ্ধ হচ্ছে, একটু ঘি দিয়ে লঙ্কা দিয়ে নুন দিয়ে এদিকে ভাত আর ডালটা সেদ্ধ হচ্ছে। আর এখন এবারে মশলা করে নেবো খিচুড়ির।
দোলনা? ও খালি ভেঙে যাচ্ছে, কি করা যাবে? তুমি তো কিছু আঠা দিয়ে আটকাওনি, সেই জন্য ভেঙে যাচ্ছে। আর এদিকে এখন আমার খিচুড়িটা হয়ে এসেছে প্রায়, সবই সেদ্ধ হয়ে গেছে, মশলাও দিয়ে দিয়েছি। আর আজকে একটু কড়াইশুঁটি দিয়েছি, ফুলকপিটা দিলাম এখন। শেষের দিকে ফুলকপি না দিলে ফুলকপি একদম গলে যায়, তখন আর পাওয়াই যায় না। আর একটু গোটা গোটা টমেটো আমাদের ভালো লাগে, সেই জন্য টমেটোও একটু পরে দিয়েছি।
আমার খিচুড়ি এখন একদম রেডি হয়ে গেছে খিচুড়ি। এখন আমি চলে আসলাম পুজো করতে। আজকে তো বৃহস্পতিবার, তোমরা জানোই বৃহস্পতিবার, আর কি বলবো, ঘর টর পাততে হবে আজকে ঠাকুরের। আর এই যে এখন আমরা লাঞ্চের জন্য বসে পড়েছি খিচুড়ি নিয়ে, আর এর সাথে আজকে আছে অমলেট, আর তার সাথে একটু আচারও আছে। এটাই আজকে আমাদের মেনু।
গুড ইভিনিং, এখন সন্ধ্যে 6টা বেজে গেছে, আর ওদিকে রাইও খেলা করতে শুরু করে দিয়েছে, ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো দেখো রাই কি কাণ্ড করছে। কি করছো তুমি ঘুম থেকে উঠে? কি? আর রাই এখন ঘুম থেকে উঠে একটা ব্যাগ ছিল, এখন দুখানা ব্যাগ হয়েছে, নিয়ে চলো।
সলিউশন নিতে ভুলে গেছি।
সেই বিষয়টা ভুলে গেছি। এত কিছু দিয়ে তুই কি করে পারবি বলতো? আসতে বসে আগে নাম, তারপর ওগুলো নামাবি। সব নিয়ে ও নামবে। ও কি খাটুনির কাজ করছে আমার মেয়েটা। দেখ চলবে এখন।
দেখো কেক, ফুলটা কই?
ঠাম্মা কি নিয়ে এসছে তোমার জন্য?
এই যে দাও,
ঠিক আছে,
এটা দিয়ে দাও।
আরে শোনা, এইদিকে আয়। দাঁড়াও, কাঁটাগুলো চাপা দিয়ে দিই।
কাটা আছে নাকি?
সারাদিন কাশি হয়।
এই নাও।
Thank you,
এই নাও।
এই নাও।
thank you. ওরে রে, ধরতে পারছি না। ওরে বাবা লে, thank you, thank you. কি সুন্দর, এর চেয়ে ভালো জিনিস হয় না ফুলের চেয়ে।
অনেক কিছু পেয়েছি।
আচ্ছা তাহলে পৌষ কালী তুই শুনেছিস, পৌষ লক্ষ্মী শুনিসনি বলছিস? কি হয় পৌষ কালী?
হ্যাঁ,
কীরকম?
প্লাস্টিকটা কোথায় রাখলি রে মা?
প্লাস্টিক
এই যেটা খুললি, ঝর্ণা খুলেছি নিয়ে আয়।
না।
আর এই যে আমি সান্তা ক্লজের পাশে ফুলটা বসিয়ে দিলাম, দেখতে কি সুন্দর ভালো লাগছে।
আর তোর স্প্রেটা কোথায়? ওই ইয়ে।
তো চলো আজকের ক্রিসমাস স্পেশাল ব্লগটা এখানেই শেষ করছি। আর এখন রাত 9টা বেজেও গেছে, বেশ ঠান্ডা। এই ঠান্ডায় সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আজকের মতো টাটা, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আর যদি আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো টাটা।